গন্ধটা মানে জলের মধ্যে সব ধুয়ে গেছে, সাদা হয়ে গেছে, মাংস সাদা হয়ে গেছে। গন্ধ খুব একটা বেরোচ্ছে না, কিন্তু অতটা আমি দেখতে পাচ্ছি না বলে আমি চলে এসেছি। আমার গা প্রচণ্ড গোলাচ্ছিল।
বেছে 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 বেছে।
সকাল থেকে তো কি হয়েছে আমি তো বলতে পারবো না। সকালে আমি কাজের মধ্যেই ছিলাম, ভিতরে আবাসনের ভিতরে আমি কাজের মধ্যেই ছিলাম। সঞ্জীভা গার্ডেনের ডুপ্লেক্সে একটাই ব্লক, মানে ওর ভিতরে আমি কাজ করি। ওখানে ফেরার পথে, কাজের শেষে ফেরার পথে দেখলাম যে হচ্ছে যে যেনাকে খুন করা হয়েছে, ছোটো ছোটো পিস করে মানে প্যানের মধ্যে দিয়ে মানে ফ্ল্যাশ করিয়ে দিয়েছে, ফ্লাশ করিয়ে দিয়েছে। ফ্লাশ করে মানে সেই মাংসটা ফ্লাশ থেকে পাইপের মধ্যে দিয়ে মানে ম্যানুয়ালে সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়, সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়। সেখান থেকে যিনি উঠিয়েছেন আমাদেরই বোনাই হয়, উনি উঠিয়েছে।
কতটা পরিমাণ পাওয়া গেছে?
পরিমাণ পাওয়া গেছে 3 থেকে 4 কিলো।
4 কিলো।
হ্যাঁ,
আপনি কি মানে প্লাস্টিকের মধ্যে ছিল?
না না, প্লাস্টিকের না, এমনি ফ্লাশ করা ছিল, মানে জলের মধ্যেই ছিল।
কিরম পিস ছিল?
পিস ছিল যেরকম কিমা করে, মানে এরকম ছোটো ছোটো পিস আছে, মানে আপনার পকোড়া পিস আছে, ওরকম পিস করা হয়েছে 3 থেকে 4 কিলো।
আপনি নিজে চোখে দেখেছেন সেটা?
হ্যাঁ, আমি দেখেছি, আমি নিজে ছবি উঠাতে গেছি, আমাকে মানা করেছে, আমাকে ছবি উঠাতে দেয়নি। গন্ধটা মানে জলের মধ্যে সব ধুয়ে গেছে, সাদা হয়ে গেছে, মাংস সাদা হয়ে গেছে। গন্ধ খুব একটা বেরোচ্ছে না, কিন্তু অতটা আমি দেখতে পাচ্ছি না বলে আমি চলে এসেছি। আমার গা প্রচণ্ড গোলাচ্ছিল। উনি তো একাই আছে, কেউ এটা তুলতে মানে আগে আগাতে পারেনি, কেউ আগাতে পারেনি বলে আমার বোনাই এই কাজগুলো করে।
ওনার নাম?
ভূষণ শিকারী,
এখানকারই বাসিন্দা।
না, ও কিসের কাজ করে?
এখানকার বাসিন্দা।
ওই সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করে?
হ্যাঁ, উনি সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার কাজ করে।
তো ওকে কি অর্ডার দিয়েছে? মানে সিআইডি বলেছিল ওটাকে পরিষ্কার করতে?
না, ওনার যে মানে এই বিল্ডিংটা যারা বানিয়েছিল ওনারই এমপ্লয়, ওনারাই যারা কাজ করে ওনার আন্ডারে, ওনারাই এনেছিল।
না, আপনার বোনাই খালি পরিষ্কার করেছে, আর কোনো কর্মী ছিল না?
ওনার না।
তো সেপটিক ট্যাঙ্ক কি ভাঙা হয়েছে মানে নাকি উপরে মুখটা?
না না, ভাঙা ছিল না, একটা পিট করা আছে, ঢাকনা সিস্টেম করা আছে, ওই ঢাকনাটা উঠিয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা,
পুরো কমপ্লেক্সের মধ্যে প্রত্যেকটাই করা আছে।
তো ওইটা পরিষ্কার করে কি নিচেই রাখলো?
হ্যাঁ, নিচে উপরে মানে বেসমেন্টের লবিতে রাখা হয়েছে, উপরে বেসমেন্টের উপরে রাখা হয়েছে, প্লাস্টিকের উপরে প্লাস্টিক পাতা হয়েছে, প্লাস্টিকের পাতা উপরে রাখা হয়েছে।
তা আপনি শিওর যে ওটা মানুষের
হ্যাঁ হ্যাঁ, শিওর, নাহলে ওখান থেকে এতগুলো মাংস আসবে কোথা থেকে? প্লাস্টিকের মধ্যে না, মানে আপনার হচ্ছে যেটা বলে অ্যাকোডিয়াম, ছোটো ছোটো অ্যাকোডিয়াম বলগুলো যে পাওয়া যায় না, তার মধ্যে লবণ দিয়ে জল দিয়ে ওর মধ্যে রাখা হচ্ছে মাংসগুলো।
মাংস সিআইডির লোকরাই রাখে।
হ্যাঁ, সিআইডির লোকগুলোই রাখছে।
সিআইডির লোক কি এখনো আছে তদন্ত
হ্যাঁ, এখনও রয়েছে, ওনারা এখনও তদন্ত করছে, আরও যদি পায় কিছু।
বাংলাদেশের পুলিশরা এসছে।
হ্যাঁ, গায়ে তো ইউনিফর্ম তো নেই, এটা কোনটা বাংলাদেশ কোনটা ইন্ডিয়ান বুঝতে পারছি না। ইন্ডিয়ান আমাদের নিউ টাউন যে এরিয়া, আমাদের নিউ টাউনের পুলিশকে আমি চিনতে পারি, কিন্তু বাংলাদেশের পুলিশকে আমি তো চিনতে পারবো না।
ছিলেন?
হ্যাঁ, আমি ছবি উঠাতে গেছি, কিন্তু আমাকে ওঠাতে মানা করেছিল। না, আমি জিজ্ঞাসা করিনি, সবাই তো ওইগুলো তো উঠাচ্ছে না, উঠাচ্ছে বলেই তো আমি জানতে পেরেছি। ওখানে তো আরও আমাদের কাজের ছেলেপুলেরা ছিল, ড্রাইভার ছিল।
আপনার কি ধারণা এইটাই এমপির মরদেহের দেহাংশ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এমপির মাংস। কেননা এখানে হচ্ছে মুরগির মাংস অতটা নষ্ট করার মতো ওখানে নেই, কিচেন নেই, ওখানে কিচেন নেই। ওখানে অ্যাকচুয়ালি যেখানে ম্যানুয়ালটা আছে ওখানে হলো পার্কিং, গাড়ি পার্কিং, গাড়ি কি পার্কিংয়ের মধ্যেই হচ্ছে ম্যানুয়ালের ঢাকনাটা তুলে উঠিয়েছে।
এটা কোন জায়গাটা, কোন আবাসনের পিছনে?
এটা আমাদের Thakdari Baidyapara, New Town, Sanjiva duplex garden, duplex হবে না, গার্ডেন আলাদা আলাদা আছে, মানে হচ্ছে একটা বিল্ডিংয়ের একটা সেফটি ট্যাঙ্ক।
দেখছেন? আচ্ছা, যে বিইউ
টপ বিইউ
হুম,
ব্লক,
সিক্স, ওটা কত?
না,
56,
এটা বিইউ ব্লক 56।
56
56-এ টোটাল টাওয়ারের কি একটাই সেপটিক ট্যাঙ্ক?
একটা সেফটি ট্যাঙ্ক।
এবার হতে পারে তো এটা অন্য কোনো ঘরের থেকে হতে পারে বা অন্য কিছু হতে পারে।
না, সেইটা হবে না, পাইপ থেকে হবে ওটা, পাইপ মানে ট্যাঙ্ক থেকে বের করা হয়েছে।
ও, এটা কি পাইপ ভাঙা হয়েছে না ট্যাঙ্ক থেকে পাওয়া গেছে?
ফ্লাশ করলে আপনার তো সেফটি ট্যাঙ্কেই চলে আসবে।